লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, ঋণদান সহ একাধিক সরকারি প্রকল্পের পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছতে উদ্যোগ নিলেন এলাকার পঞ্চায়েত প্রধান এবং মেম্বার।
আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে যে নবম পর্যায়ের দুয়ারে সরকার সারা পশ্চিমবঙ্গ ধরে চলছে, সেটারই একটা অঙ্গ হিসেবে রঘুনাথপুর হিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চাপড়াতে আমরা আজকে দুয়ারে সরকার অনুষ্ঠিত করছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে নবম দুয়ারে সরকার কর্মসূচি নেওয়া হয় এদিন। রানাঘাট দু নম্বর ব্লকের চাপড়া গ্রামে আয়োজিত হল রাজ্য সরকারের দুয়ারে সরকার কর্মসূচি। গত চব্বিশ তারিখ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষকে সরকারি প্রকল্পের পরিষেবা একই ছাদের নিচ থেকে দেওয়ার লক্ষ্যে দুয়ারে সরকার কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার। আর তার ওই অঙ্গ হিসাবে এদিন হিজুলি রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় চাপড়া গ্রামে আয়োজিত হল দুয়ারে সরকার কর্মসূচি। দূরের অফিসে না ছুটে নিজের গ্রামেই সরকারি দপ্তরের আধিকারিকরা একই ছাদের নিচে একাধিক সরকারি প্রকল্পের পরিষেবা প্রদান করছেন। এমন পরিষেবা পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষেরা।
আমি দুয়ারে সরকারের বার্ধক্য ভাতার জন্য এসেছি, এই সুযোগ সুবিধা নেওয়ার জন্য আমি খুব খুশি।
সরকারের কাছে এসেছি, আমি বয়স্ক ভাতার জন্য এসেছি, আমি যথেষ্ট খুশি।
এমন আয়োজনের কথা পঞ্চায়েতের পক্ষ থেকে যেমনটা জানানো হলো।
দুয়ারে সরকার আমাদের রানাঘাট দু নম্বর ব্লকের মানে দুয়ারে সরকারের আগে চব্বিশ চব্বিশ তারিখে হয়েছে, আজকে আবার স্পেশাল দুয়ারে সরকারের ডেট দিয়েছে আঠাশ তারিখ। আমরা সেটা হচ্ছে সরকারি সুযোগ সুবিধা যাতে সবাই সঠিকভাবে পায় তার জন্য সেই ব্যবস্থা আমরা হিজুলি রঘুনাথপুর এক নম্বর অঞ্চলে চাপড়া প্রাথমিক বিদ্যালয়ে আমরা অনুষ্ঠিত হতে চলেছে, এটা আমরা করছি। মানুষের সাড়া যথেষ্ট আছে, সবাই যে সুবিধা যারা এখনও পর্যন্ত পায়নি তারা ফর্ম নিয়ে আসছে, জমা দিচ্ছে, আমরাও সহযোগিতা করছি।
Bureau report, Bortoman Bharat.